এই মুহূর্তে ত্রিপুরার সকল ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তারা এক্স্যাক্টলি কোন চাকরি পরীক্ষার প্রিপারেশন নেবে। তো প্রত্যেকের কাছে একটা মানে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এটা আমি মানে নিজেও বুঝতে পারছি। তো দেখো, প্রথমত তোমাদের চোখের সামনে আপকামিং যে কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে কি কি, যেমন J R B T group C and group D, TET, S T G T. Mainly আমরা এই তিনটাকে দেখতে পারি। তো এর মধ্যে অনেকেই কনফিউশনে রয়েছে কোন চাকরি পরীক্ষার প্রিপারেশন নেবে তোমরা। তো আমি বলছি দেখো, তোমরা তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে কোন চাকরি পরীক্ষার প্রিপারেশন নেবে তোমরা। প্রথমত এটা তোমাদেরকে বুঝতে হবে যে প্রত্যেকটি মানে চাকরি পরীক্ষার মধ্যে, এই তিনটি চাকরি পরীক্ষার মধ্যে মেনলি যে কমন টপিক কোনগুলি রয়েছে, ঠিক আছে, এটা প্রথমত তোমাদেরকে দেখতে হবে। তারপরে তোমাদেরকে এটাও বিবেচনা করতে হবে যে এই কমন টপিকগুলি রয়েছে, ওই কমন টপিক টপিকগুলি পড়ার পরে যে তোমরা কি পড়বে আজ, ঠিক আছে। দেখো, প্রথমত একটা কথা মাথায় রাখবা যে ইংলিশ গ্রামারের প্রত্যেকটি টপিক প্রত্যেক চাকরি পরীক্ষার জন্য কমন, সেটা টেট ওয়ান বলো, টেট টু বলো, এসটিজিটি বলো, তারপরে JRBT বলো। ইংলিশ গ্রামার যদি তোমরা একবার শিখতে পারো, ডেফিনেটলি যে কোনো চাকরি পরীক্ষার জন্য তোমাদের একটা অ্যাডভান্স তোমাদের প্লাস পয়েন্ট থাকবে, ঠিক আছে। তো প্রথমত এই কটা গেল। আরেকটা যেটা বলার ছিল যে দেখো, তোমরা একটা জিনিস মাথায় রাখবা যে JRBT পরীক্ষা সবার মুখে মুখে যেটা হবে, তো একটা জিনিস তো বুঝতে পারছো যে তোমরাও বুঝতে পারছো যে অবশ্যই হবে, সেটা দু হাজার পঁচিশে না হলেও দু হাজার ছাব্বিশে হলেও হবে, তবে হবে যে শিওর কিন্তু এটা, ঠিক আছে। তো JRBT গ্রুপ সি এবং গ্রুপ ডির যে সিলেবাসগুলি রয়েছে ওইগুলি ফলো করে যদি তোমরা পড়াশোনা করো, এই দুইটা এক্সাম ক্র্যাক করা কিন্তু একদম মানে পসিবল কিন্তু, ঠিক আছে। তো গ্রুপ ডির মধ্যে টপিক বা সিলেবাস এত বেশি না কিন্তু, যেমন যদি তোমাদেরকে বলি ইংলিশ গ্রামার রয়েছে, তারপরে ম্যাথ রয়েছে, ম্যাথের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ রিলেটেড প্রশ্নগুলি থাকবে, একদম সহজ আসবে, ঠিক আছে। তো এই দুইটা পার্ট, আর একটা পার্ট হলো বাংলা প্যাসেজ টেস্ট রিলেটেড আসবে, আর একটা হলো জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। ওইগুলি তোমাদের মুখস্থ শিখতে হবে। তো দেখো আবার বলছি, ইংলিশটা গ্রামারটা যদি একবার শিখে নিতে পারো, সেটা তো যে কোনো চাকরি পরীক্ষার জন্যই তোমাদের দরকার হবে, এই জন্য এটা শিখবাই শিখবা। আর দ্বিতীয়ত ম্যাথ, যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো যদি এখন তোমরা শিখে নিতে পারো, এই চাক JRBT পরীক্ষার জন্য যে শিখছো এমন না কিন্তু, তোমাদের প্রত্যেকের নিজস্ব তোমাদের ছেলে মেয়ে অবশ্যই যাদের আছে তো আছে, বা যাদের নাই অবশ্যই নিজের সন্তান হবে, তো তাদেরকেও তো যোগ বিয়োগ গুণ ভাগ তোমাদের মা বাবা হিসেবে শেখানোর জন্য তোমাদের শিখতে হবে, তাই না? তো এই জন্য এখন যদি পরীক্ষার JRBT সোর্সে যদি তোমরা শিখে নাও, এই শিখার মানে ফলটা আজ না হোক কাল তোমাকে অবশ্যই কাজে আসবে, ঠিক আছে? সেটা তোমার নিজের আপনজনকে পড়াতে হোক বা তোমার নিজের সন্তানকে শেখানোর ক্ষেত্রে হোক, কিংবা JRBT পরীক্ষার ক্ষেত্রে হোক, বা JRBT পরীক্ষার পরেও অন্য ছেলে মেয়েদের পড়ানোর ক্ষেত্রে হোক, বুঝতে পারছো? তো ম্যাথ এটা অবশ্যই তোমাদের আয়ত্তে আনতে হবে। দ্বিতীয়ত ইংলিশ গ্রামার শিখলে যে কোনো চাকরি পরীক্ষার জন্য প্লাস পয়েন্ট হবে। আর কি থাকবে JRBT গ্রুপ ডির জন্য, সেটা হলো কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে, এগুলো তো তোমাদের মানে জানা থাকলে তো একটা অ্যাডভান্স প্লাস পয়েন্ট থাকবে। তো গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য এই সিলেবাসটা মানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং এই যে জেনারেল নলেজ ওইগুলি মোটামুটি সেম। তো গ্রুপ ডি কভার হয়ে গেল, এবার গ্রুপ সিতে আসি। তো গ্রুপ সির মধ্যে তোমরা একটা জিনিস দেখো যে Indian history, Indian geography, Indian polity, Indian political মধ্যে যে সংবিধান রিলেটেড বিষয়গুলো রয়েছে না, ধারা, প্রস্তাবনা, তারপরে তপশিল, এগুলি তো টেটে সিলেবাসে এক্স্যাক্টলি এগুলি পলিটিক্যালের মধ্যে সেম হিস্ট্রি, ষোড়শ মহাজন পদ থেকে শুরু করে ভারতের স্বাধীনতা লাভ পর্যন্ত এগুলি অবশ্যই হিস্ট্রি টেট টুর মধ্যে রয়েছে। তারপরে টেট টুর মধ্যে আবার জিওগ্রাফির যে টপিকগুলি রয়েছে JRBT গ্রুপ সির ওইগুলি রয়েছে। তো মোটের উপর তোমরা যদি শিখতে পারো এই JRBT গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেটা তোমাদের কোনো না কোনো কাজে আসবেই আসবে। সেটা টেটের ক্ষেত্রে হোক কিংবা তোমাদের ইন ফিউচারে JRBT গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে হোক, কিংবা তোমাদের নিজস্ব ব্যক্তিগত জীবনে সামনের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে হোক, বুঝতে পারছো? তো এই জন্য মাথায় রাখবা তোমরা একটা কথা যে অবশ্যই এক তারিখ থেকে আমরা যেই মানে তোমাদের জন্য একটা মানে ক্লাস নিয়ে আসছি, অবশ্যই JRBT গ্রুপ সি এবং গ্রুপ ডির ওই ক্লাসে জয়েন হবা, ডেফিনেটলি তোমাদের উপকার আসবে। যে আমি বলছি কোনো না কোনো উপকার আসবে আসবে। আজকে মানে বসে বসে ভাবছো যে কোনটার প্রিপারেশন নেওয়া শুরু করবে, কালকে দিন আসবে, কালকেও সেম ভাববে যে কোনটার প্রিপারেশন নেবে। এমন করতে করতে দেখবে যে কোনো না কোনো একটা চাকরি পরীক্ষার নোটিফিকেশন বেরিয়ে গিয়েছে। তো এই জন্য একটা কথা মাথায় রাখবা যে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও যদি চাকরি পাওয়ার মেন্টালিটি থেকে থাকে, ঠিক আছে? তো এতটুকুই বলবো আজকের ভিডিওতে, যে দ্বিধা দ্বন্দ্বে থাকবা না, যেটাই হোক দেখবা একটা না একটা প্রিপারেশন নেওয়া শুরু করে দিলে ডেফিনেটলি হয়ে যাবে। কমন ইংলিশ গ্রামার তো কমন টপিক, সেটা আমি করাবো, আমার ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেল আমি একদম সুন্দর করে ইংলিশ গ্রামার পুরোটা শেষ করে নেবো। যে কোনো চাকরি পরীক্ষার ইংলিশ গ্রামার, টেন্স বলো, ন্যারেশন বলো, ডিটারমিনেন্ট বলো, মডেলস বলো, সাবজেক্ট বা এগ্রিমেন্ট বলো, ক্লজ বলো, আর্টিকেল বলো, প্রিপোজিশন বলো, প্রত্যেকটি টপিক একদম এত সুন্দর করে আমি প্র্যাকটিস সহকারে বুঝিয়ে দেবো, কোনো প্রবলেম থাকবে না।
ইংলিশের জন্য আমি রয়েছি, ঠিক আছে? আর ম্যাথের জন্য গ্রুপ ডির ম্যাথ আমি একদম এত সুন্দর করে প্রত্যেকটি ক্যালকুলেশন বুঝিয়ে শিখিয়ে করে দেখিয়ে দেবো, আর কোন টেনশন নেই। আর কি লাগবে? কারেন্ট অ্যাফেয়ার্স শিখবে, কত লাগবে, কত শিখবে, সব দিয়ে দেবো। আর group C history, geography, political সবার কাছে, প্রত্যেকের কাছে কোনো না কোনো ইনস্টিটিউশনের নোটস রয়েছে, বই রয়েছে। আরও যদি প্রয়োজন হয় আমাদের কাছে রয়েছে, কন্ট্যাক্ট করে নিয়ে নিবা, ঠিক আছে? তবে প্রিপারেশন নেওয়া শুরু করো। আর মনে রাখবা, কোনো না কোনো একটা ইনস্টিটিউশন থেকে বা কোনো পার্টিকুলার বড় দাদা থেকে, সিনিয়র দাদা থেকে বা কারোর কাছ থেকে গাইডেন্স নিতেই হবে। কারোর গাইডে না থাকলে তুমি কোনোদিন পড়বে না, আমি জানি, সেটা তুমি হোক অন্য কেউ হোক। আমরা তো হিউম্যান বিং, তাই না? আমাদের মধ্যে একটা মানে কি কি বলবো, একটা খারাপ অভ্যাস কাজ করে যে কেউ তাগিদ না দিলে কোনো কাজ করবো না আমরা। সেম একটা একজন মানুষকে গাইডেন্স হিসেবে রাখতে পারো। যদি আমাকে চাও যে গাইডেন্স হিসেবে রাখতে, বা আমাদের যে চ্যানেল রয়েছে বা আমাদের যে কোচিং সেন্টার রয়েছে আমাদেরকে গাইডেন্স গাইডেন্স হিসেবে রাখতে পারো। অনলাইন অফলাইন দুইভাবে সুবিধা রয়েছে, সম্পূর্ণ তোমাদের উপর, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এতটুকুই বলার ছিল। শুরু করাটাও এক তারিখ থেকে একদম জোর কদমে লেগে পড়ো, মানে এক তারিখ থেকে নিজের জীবনটাকে একদম মনে করো যে দু হাজার পঁচিশের মধ্যে নিজেকে একদম পারফেক্ট তৈরি করবে যে কোনো চাকরি পরীক্ষার পাওয়ার অ্যাটেন্ড করার জন্য, ঠিক আছে? তো দেখা হবে, সাথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? এতটুকু, টাটা।